আজকের এই সুপ্রিম কোর্টে শুনানি ছিল আরজিকরের এই খুন এবং ধর্ষণ মামলার। এই শুনানি চলতে চলতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই শুনানিকে আগামী সপ্তাহের মঙ্গলবারে আবার পরের ডেটটি দিয়েছেন। কিন্তু আজকের যে বিষয়গুলো মূল উঠে এসেছে, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, সিবিআইয়ের যে সমস্ত আইনজীবী এবং রাজ্য সরকারের যে সমস্ত আইনজীবী আছে, এই দুটি পক্ষের এবং প্রধান বিচারপতির বেঞ্চের সামনে যে মূল ঘটনাগুলো উঠে এসছে, সেই মূল ঘটনার মধ্যে সিবিআই যেমন তাদের প্রাথমিক যে দাবিটি করেছে, তারা 5 দিন পরে তদন্তের দায়িত্বভার গ্রহণ করেছে, তত সময়ে তাদের অনেক কিছু তথ্যর প্রমাণ নষ্ট হয়ে গেছে। সিবিআই ঠিক এই নষ্ট কথাটা বলেছে যে অনেক কিছু তথ্যর প্রমাণ নষ্ট হয়ে গেছে। এখন আপনারা বিভিন্ন গদি মিডিয়া এবং কিছু গোয়াল ঘরের এ বাংলার ইউটিউবারদের তথ্য পাবেন, তারা বলেন তথ্য প্রমাণ লোপাট। কিন্তু সিবিআই যে কথাটি উল্লেখ করেছে সেটি হলো যে অনেক তথ্য প্রমাণ নষ্ট হয়েছে। তথ্য প্রমাণ নষ্ট হয়েছে আর তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে, এই দুটো শব্দের মধ্যে অনেক পার্থক্য আছে। যে সমস্ত মূর্খ মিডিয়া এবং ইউটিউবার এই শব্দ বন্ধনী সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকে, তারা অনেক কথাই বলতে পারে। আরেকটি বিষয় তুলে ধরা হয়েছে, যেটা প্রধান বিচারপতি বেঞ্চের তরফ থেকে তুলে ধরা হয়েছে, যে ওই ডেড বডিটা যখন ময়নাতদন্তের পরে তার সৎকার্য অর্থাৎ তার সৎকারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন যে চালান ডেড বডিটি কর্তৃপক্ষের হাতে দেওয়া হয়, সেই চালানটি কেন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়নি? অর্থাৎ সেই চালানে ওই ডেড বডি হ্যান্ড ওভার করার সঙ্গে সঙ্গে আর কি কি ওই ডেড বডির সঙ্গে দেওয়া হয়েছিল, এই টোটাল যে লিস্ট বা চালান, এই চালানটি কেন ওই ডেড বডির যে পরিবার পরিজন আছে তাদের হাতে কেন দেওয়া হয়নি, বা দেওয়া হয়ে থাকলেও সেটা কেন সুপ্রিম কোর্টে জমা করা হয়নি, এই বিষয়টা রাজ্য সরকারকে জিজ্ঞাসা করেছে। এবং রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবী ছিল, বিখ্যাত বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল, এই বিষয়টা তিনি সঠিক উত্তর দিতে পারেনি। এই হলো আজকে যে শুনানি ছিল তার মূল নির্যাস। এখন এখান থেকে কয়েকটি প্রশ্ন, রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন বা পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী কেন এই বিষয়গুলোর উপরে নজর দিচ্ছে না? কেন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হওয়ার পরেও কিসের ভয়ে, কোন ভয়ে এই তথ্যগুলো জমা করছে না সুপ্রিম কোর্টে? বা মমতা ব্যানার্জি কি আদৌ জানে যে এরকম কোনো তথ্য গোপন বা চেপে দেওয়া হচ্ছে, যেটা কিনা রাজ্যকে বদনাম করা হচ্ছে? কয়েকজন পুলিশ অফিসারের জন্য কি রাজ্যে বদনাম হচ্ছে? এই সমস্ত বিষয়গুলো অবশ্যই রাজ্য সরকার প্রশাসনের নজর দেওয়া দরকার। কেন রাজ্য সরকারের তরফ থেকে বারবার কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে আইনজীবী দেওয়া হবে এবং কেন আরজিকরের মতো এরকম একটি সেন্সিটিভ বিষয়ে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, তৃণমূল দল, তৃণমূলের কংগ্রেসের সরকার কেন বেশি করে নজর দিচ্ছে না?
মমতা ব্যানার্জি অবশ্যই উচিত, যে ঘটনা ঘটেছে সেটা ঘটে গেছে, কাউকে আড়াল নয়, কাউকে বাঁচানোর চেষ্টা নয়, যেটা ঘটেছে সেটা এখনও সময় আছে, যেটা ঘটেছে এখনও সময় আছে, সেই তথ্যটি সরাসরি কোর্টে জমা করে দেওয়া। কোর্ট নিশ্চয়ই কোনো একটি ভালো সলিউশন বের করে দেবে, কিন্তু এইটাকে যতটা ঢিলে করা হচ্ছে ততটাই কিন্তু এ রাজ্যের জন্য খারাপ বার্তা বহন করে আসছে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।